গণ অভ্যুত্থানের এক মাস পূর্ণ হওয়ার দ্বার প্রান্তে দাঁড়িয়ে শহীদদের স্মরণে ছাত্র জনতার শহীদি মার্চ অনুষ্ঠিত হয় ৫ই সেপ্টেম্বর ২০২৪। স্থান তারাটিয়া আলহাজ লাল মাহমুদ উচ্চ বিদ্যালয় শহীদ মিনার চত্বর। আয়োজনে বৈষম্য বিরোধী ছাত্র জনতা পার রামরামপুর ও চরামখাওয়া ইউনিয়ন পরিষদ, দেওয়ানগঞ্জ, জামালপুর। গত ৫ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী দেশ ছেড়ে যাওয়ার পর দেশে দ্বিতীয় স্বাধীন হিসেবে আখ্যায়িত হয়েছে। সে সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্লোগানে তারা বলে, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। তারা আরও বলে, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, আমাদের শহীদেরা আমাদের শক্তি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য লিটন বলে, দীর্ঘ ১৫ বছর পর আমরা একটি স্বাধীন রাষ্ট্র পেয়েছি, তবে যাদের স্মরণ না করলেই নয়, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।
স্বাধীন রাষ্ট্র পেয়েছি, তবে যার কথা না বললে নয়, আজকে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা শহীদ হয়ে গেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য শান্ত বলে, আমরা যদি একসাথে কাজ করতে পারি পাররামরামপুরের মাটি থেকে অন্যায় দূর হবে। সে সময় বলে, তারাটিয়া বাজার এত জ্যাম কেন, এগুলো এখনও সংস্কার করা হয়নি।
থেকে অন্যায় বিতাড়িত হবে ইনশাআল্লাহ। এখন আমাদের কথা হচ্ছে, আপনারা অনেক কিছু পর্যবেক্ষণ করছেন ভাই, আজকে একটা বিষয় খারাপ লাগছে যে আপনাদের এখানে এসে আপনারা এখনো বাজার যাবে ই করতে পারেন না, কাভারেজ করতে পারেন নাই। এই বাজারে এত জ্যাম কেন ভাই? এটা কি আমাদের দায়িত্ব না?
সে সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরও একজন সদস্য বলে, এখনও যারা এই রাষ্ট্র সমাজে দুর্নীতি করতেছে এইগুলো প্রতিহিত করব, কোনো দুর্নীতি এই সমাজে হবে না।
এখনো যারা দুর্নীতি করছে আমাদের বাংলাদেশে এবং আমাদের সমাজে যারা দুর্নীতি করছে, আমরা যারা ছাত্র সমাজ আছি আমরা তাদেরকে প্রতিহিত করবো যে কোনো দুর্নীতি আমাদের মধ্যে হবে না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কিন্তু আমরা দেখেছি ৩ নং পাররামরামপুর ইউনিয়নের চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সদস্য জনাব মোহাম্মদ সেলিম মিয়া জেকে। জেকে বলে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সেলিম মিয়া জেকে আরও বলে, আমরা তোমাদের সাথে আছি, আগের যে গ্রুপিং, এই গ্রুপিংগুলো আমরা চাই না, একতাবদ্ধভাবে যেগুলো কাজ করবে আমরা তোমাদের সাথে আছি, পাশাপাশি যে কোনো প্রোগ্রাম তোমাদের সাথে থাকবো, সহযোগিতা করব এবং যে কোনো উন্নয়নমূলক কাজ তোমাদের সাথে নিয়ে আলোচনা করে করা হবে।
একটা জায়গায় আমরা তোমাদের সাথে আছি। তোমরা এই যে আগে যে গ্রুপিং, আমরা এই গ্রুপিংটা চাই না। তোমরা একতাবদ্ধভাবে তোমরা যে কোনো কাজ করবা, আমরা তোমাদের সাথে কাজ করব।
পাশাপাশি যে কোনো প্রোগ্রাম আমরা অ্যাটেন্ড করব, থাকবো, তোমাদের সার্বিক সহযোগিতা করবো আমাদের পক্ষ থেকে, আমাদের পরিষদের পক্ষ থেকে। যেহেতু নামাজের সময় হয়েছে, আমরা অন্য একদিন আরো সুন্দর করে আমাদের ইউনিয়ন পার্শ্ববর্তী যারা ইউনিয়নের ছাত্ররা আছে, একদিন বড় করে প্রোগ্রাম করে আমরা বিভিন্ন বিষয় নিয়ে আমাদের ইউনিয়নের আরও যে উন্নয়নমূলক কাজ, আমাদের সমস্যাগুলা তোমাদের সাথে আলোচনা করে আমরা আমাদের ঊর্ধ্বতম যে কর্মকর্তা, উপজেলা প্রশাসন, ডিসি মহোদয় আছে, তাদের কাছে আমরা আমাদের এলাকার বিভিন্ন, আমরা উত্তর অঞ্চলের কিছু কিছু আমাদের ঘাটতি আছে, সেগুলো নিয়ে আমরা কাজ করব।
সেভ করতে পরে কিছু মনে।
তো আমরা চাই তোমাদের মাধ্যমেই আমরা আগামী দিনগুলো ভালোভাবে যাতে করতে।